এক মাদ্রাসায় আসলাম, কিছু প্রশ্ন করবো এক ছাত্রকে, এই জন্য আমি বসছি এখানে এসে। সূরা ইখলাস কোথায় টান হবে কোথায় টান হবে না, ওনার কাছ থেকে আজকে আমরা জানবো ইনশাল্লাহ। আচ্ছা, আপনি এই সূরাটা পাঠ করেন তো, কুল এই আয়াতটা বলেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد.
এই যে আপনি কুল বললেন, এই কফ এটা কি বড় কফ নাকি ছোট কফ?
এটা বড় কফ।
বড় কফ। কুল হুয়াল্লাহ, এর লাম কি টান হবে?
জি, টান হবে, খাড়া জবর আছে তাই।
কেন টান হবে? মাশাআল্লাহ। হুয়াল্লাহ না বলে হুয়াল্লাহ কেন বললেন?
কারণ আল্লাহ শব্দের ডানে যদি জবর আসে তাহলে লামকে বারিক করে পড়তে হয়, মোটা করে পড়তে হয়।
হ্যাঁ, লাম আল্লাহ ডাইনে জবর আসলে লাম ফোর মোটা করে পড়তে হয়। মাশাআল্লাহ। আহাদ, আ কি টান হবে?
জি না, জি না, জি না,
হা টান হবে? দুন টান হবে? আহাদুন না বলে আপনি আহাদ কেন বললেন?
কারণ এটা জজম ওয়াকফ হয়েছে, আর যে হরফে জজম করে সাকিন হয়ে যায়।
ওয়াকফ হয়ে গেলে লাস্টে হরফটা কি হয়ে যায়? সাকিন হয়ে যায়, জজম হয়ে যায়। আহাদ না বলে আহাদ, আহাদ, এখানে সাউন্ড শব্দ কেন করলেন? ডাবল সাউন্ড কেন করলেন?
দালকে ধাক্কা দিয়ে পড়তে হয়।
হ্যাঁ, দাল কিসের হরফ? কলকলার হরফ।
কলকলার হরফ, কলকলা, কলকলার হরফ পাঁচটি, কফ তো বা জিম দাল,
কয়টি? পাঁচটি। কি কি? মাশাআল্লাহ। এই কলকলার হরফ পাঁচটির মধ্যে দাল হলো একটি, এই জন্য এটা কি করে পড়তে হবে?
ধাক্কা দিয়ে পড়তে হবে।
কলকলা করে পড়তে হবে, ধাক্কা দিতে হবে। তাহলে আবার বলেন তো কুল থেকে।
কুল হুয়াল্লাহু আহাদ
মাশাআল্লাহ। তারপরে
আল্লাহুস সামাদ।
আল্লাহ না বলে আপনি আল্লাহ, এই মুখটাকে যে আপনি ফোর করলেন, মোটা করলেন কেন?
কারণ আল্লাহ শব্দের ডানে যদি জবর আসে
জবর আসে অথবা পেশ আসে তাহলে লামটা ফোর করে মোটা করে পড়তে হয়।
পুর করে পড়তে হয়।
গুড। আল্লাহ, লাম কি খাড়া জবর থাকার কারণে টান দিয়েছেন, তাই না?
জি,
হুস, হুস হবে নাকি হুস হবে?
হুস হবে, কারণ এই জায়গায় কোনো মত বা কিছু নাই, এই জায়গায় হর
কেন টান হবে না? গুড। তাহলে আল্লাহুস সামাদ, মিমিকা দোষে কাকে?
দাল,
আচ্ছা, মাদু বললাম না, মাদ কেন বললাম?
কারণ লাস্টে যদি কোনো হরফের
ওয়াকফ হয়, ওয়াকফ করলে লাস্টে হরফটা কি হয়ে যায়?
জজম হয়ে যায়, সাকিন হয়ে যায়।
গুড, সাকিন হয়ে যায়। তারপরে বলেন লাম,
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
লাম গুন্না কেন করলেন না?
কারণ এখানে কোনো মদ নাই।
গুড। মিম সাকিনের পরে ইয়া আসছে, মিম সাকিনের পরে ইয়া আসলে স্পষ্ট করিয়া পড়িতে হয়। মিম সাকিনের পরে মাত্র দুইটা হরফ আসলে গুন্না করিয়া পড়িতে হয়, তাই না?
জি।
কি কি? মিম এবং বা।
মিম আর বা
গুড। মিম বা আসলে ওই মিমকে গুন্না হবে, মিম বা ছাড়া যে কোনো হরফ আসলে স্পষ্ট হবে।
স্পষ্ট করা পড়ে।
তাহলে লাম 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 হবে না, কি হবে?
লাম
লাম ইয়া লিদ লিদ, এ দাল কিসের হরফ?
দাল কলকলার হরফ,
গুড। কলকল হলে কিভাবে পড়তে হয়?
ধাক্কা দিয়ে পড়তে হয়।
ধাক্কা দিয়ে প্রতিধ্বনি করে পড়তে হয়। ওয়ালাম ওয়ালাম গুন্না হবে কেন?
জি না, কারণ মিম সাকিনের পরে ইয়া শেষ,
মিম সাকিনের পরে কি আইছে? ইয়া আসছে। ইয়া কিসের হরফ?
ইজারের হরফ,
ইজারের হরফ। এখানে কি হবে না? গুন্না হবে না।
কন্যা হবে না।
কেন? মিমের পরে একমাত্র বা আর মিম আসলে গুণ্য হয়, এছাড়া গুণ্য হয় না।
মিম।
ওয়ালাম, তারপরে
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাআল্লাহ, লাম গুণ্য হবে, ইয়া টান হবে, কুল্লা গুণ্য হবে, টান হবে, হু টান হবে।
জি না, জি না, জি না, জি না, জি, কারণ এখানে উল্টা পেশ আছে।
কেন? কুফু ওয়ান, ওয়ান কি গুণ্য হবে?
জি না,
আ গুণ্য হবে, হা গুণ্য হবে, আহাদ টান হবে, কি হবে তাহলে?
জি না, জি না, জি না। ধাক্কা দিয়ে পড়তে হবে কলকলা এবং জজম হবে দালের উপরে।
আহাদ কি হবে?
আহাদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।